চলতি আসরে রংপুর রাইডার্সের কাছে 2 ম্যাচ হারলেও রংপুরের চেয়ে ফরচুন বরিশালকেই বড় দল বললেন ফ্র্যাঞ্চাইজি মালিক মিজানুর রহমান। বললেন, বরিশাল ও রংপুরের মাঠের শত্রুতা জমিয়ে তুলেছে বিপিএলকে, আর এই দ্বৈরথকে ইতিবাচকভাবেই দেখছেন মিজান।
একটা সময় ছিল আবাহনী মোহামেডান, মানে দেশ দুই ভাগে ভাগ হয়ে যেত একদম যখন খেলা হতো ফুটবলের ক্ষেত্রে। ক্রিকেটেও এই ক্রেজটা কিছুটা চলে আসছিল, পরে স্তিমিত হয়ে গেছে। বিপিএলে এখন যেটা দেখা যাচ্ছে ফরচুন বরিশাল ভার্সেস রংপুর রাইডার্স হলেই একদম ভক্তরা দুই ভাগে ভাগ হয়ে যায়, হাই ভোল্টেজ ম্যাচ হয় এবং এটা নিয়ে পিঞ্চিংও হয়, খোঁচাখুচিও হয়। এই বিষয়টাকে আসলে কতটা পজিটিভলি দেখেন কিংবা কতটা নেগেটিভলি দেখেন?
আমি অত্যন্ত পজিটিভলি দেখি। আপনি যখন কুমিল্লা ছিল আমার আরও ভালো লাগতো, কারণ অ্যাটলিস্ট 3-4টা দল খুব স্ট্রং দল রয়েছে, তাদেরকে নিয়ে আমরা ফাইট করতে পারি, ভালো প্লেয়ার আসছে, কে কত ভালো প্লেয়ার আনতে পারে। পেন অ্যান্ড পেপারে কে সবচেয়ে বড় দল?
Fortune Barishal versus Rangpur Riders BPL এর মাঠের লড়াইয়ে ক্রমেই পরিণত হচ্ছে চিরশত্রুতে।
গতবার কিন্তু আমরা পেন অ্যান্ড পেপারে
এই আসরে এখনো পর্যন্ত 7 ম্যাচে 5 জয় বরিশালের, 2টা হারই ওই রংপুরের বিপক্ষে। তাই তো রংপুর প্রশ্নে স্মিত হাসি বরিশাল মালিকের মুখে, তবুও বললেন বরিশালের চেয়ে রংপুর ছোট দল।
পেন অ্যান্ড পেপারে আমরা এবছর বড় দল, তারা কিন্তু ছোট দল। তো they can also win. তাদেরকে ছোট করে দেখছি না। I like all the cricketers, I love cricket, so I am in cricket always. So I feel cricket from my own.
মাঠের ক্রিকেটের আলোচনা থেকে উঠে এলো দল গড়া প্রসঙ্গ। এই ওনার বললেন, আগামীতে বিসিবি যদি ফ্র্যাঞ্চাইজিগুলোকে লভ্যাংশের ভাগ না দেয় তাহলে ফ্র্যাঞ্চাইজির সাথে ক্রিকেটারদের পারিশ্রমিক ঝামেলা বাড়তেই থাকবে।
মানে মেন্টালি অ্যান্ড হেলদি হ্যাপি রাখার উপায়টা কতটা জরুরি? এটা অত্যন্ত জরুরি এবং আমি মনে করি যে ক্রিকেটাররা যদি কাম অ্যান্ড কোয়াইট থাকে এবং তারা যদি নিশ্চিত থাকে যে তারা টাকা পাবে, তখন কিন্তু তারা কখনো কথা বলে না। আমরা 5 বছর যাবৎ খেলাচ্ছি, কেউ তো বলতে পারবে না এক টাকাও।
নিজ দলের ক্রিকেটারদের পারিশ্রমিকের বিষয়ে বরিশাল মালিক জানালেন, তার দলের ক্রিকেটারদের পাওনা পরিশোধ করা হচ্ছে নিয়ম করেই। Bangladesh এর ক্রিকেটকে উন্নতির পথে এগিয়ে নিতে হলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট একমাত্র এই টুর্নামেন্ট বিপিএল, সেটাকে আরও উন্নত করতে হবে, সেটাকে আরও সহজীকরণ করতে হবে। Shayan Papon, DBC news, Chattogram.